আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব tok jhal misti amer achar চোচা সহ কিভাবে আপনারা এই আচারটা তৈরি করবেন, আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। তাহলে চলুন দেখে আসি কিভাবে তৈরি করলাম। এখানে দেখুন আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি এবং দেখুন চোচা সহ ডুমডুম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমটা কিন্তু আটি ধরায়নি, একটু কচি ছিল। দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চা চামচ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো হলুদের গুঁড়া। এখন লবণ আর হলুদের গুঁড়াটা আমি ভালোভাবে এভাবে মাখিয়ে নিব বা মিশিয়ে নিব বলতে পারেন। এভাবে সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি এগুলোকে একটি ট্রেতে ঢালবো। ট্রেতে ঢেলে দেখুন আমি এগুলো হচ্ছে রোদে দিব। রোদে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য, জাস্ট পানিটা একটু টেনে নেয় সেই জন্য আর কি দিব। তারপর দেখুন এখানে নিয়ে নিয়েছি আস্ত সরিষা হাফ কাপ মতো। এটাকে আমি এখন বেটে নিব। দেখতে পাচ্ছেন আমি এই সরিষাটা বেটে নিয়েছি, এর মধ্যে একটু হলুদ দিয়ে বেটেছিলাম। আর এখানে দেখুন আমি কিছু শুকনা মরিচ নিয়েছি। শুকনা মরিচটা আমি এখন কেটে নিব। কেউ যদি চান এটাকে হচ্ছে গুঁড়ো করে নিতে সেটাও হবে, তবে আমি এটা কেটে আজকে আচারের মধ্যে দিব। দেখুন আমি সুন্দর করে কেটে নিয়েছি। এরপর চুলাতে দেখুন একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পর্যাপ্ত সরিষার তেল। আমি এখানে 1 কাপের থেকে একটু বেশি সরিষার তেল নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন 1 টেবিল চামচ মতো আস্ত পাঁচফোড়ন। আর এই যে মরিচগুলো যেগুলো আমি কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ মতো লবণ। লবণটা আমি একটু বেশি দিলাম কারণ এই আচারটা একটু লবণ লবণ হবে সেই জন্য। আর বাকি যে সরিষা বাটাটা সেটাও আমি এখানে দেখুন দিয়ে দিয়েছি। আর আপনারা যদি খুব একটা সল্টি পছন্দ না করেন সেক্ষেত্রে লবণের পরিমাণটাও কমিয়ে দিতে পারেন। আর যে আমগুলো ছিল সেগুলোকে আমি দেখতে পাচ্ছেন রোদে জাস্ট একটু শুকিয়ে নিয়েছিলাম, সেটা আমি আবার দিয়ে দিলাম এখানে। দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ মতো চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমার এই আচারটা অনেকটা সল্টি আর হালকা একটু মিষ্টি আর টক টক হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছু হোয়াইট ভিনেগার, 2 টেবিল চামচ মতো দিয়েছি আমি। সবগুলো উপকরণ এখন আমি এটাকে মাখিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি ঢাকনা দিয়ে আচারটা কুক হতে দিব। দেখতে পাচ্ছেন আমার সবগুলো সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি একটু লো আঁচে এটাকে কুক হতে দিব। প্রায় আধা ঘন্টা পরে দেখুন আচারটা প্রায় হয়ে গিয়েছে, নিচে অনেকটা ধরেও গিয়েছে। এই তো তৈরি হয়ে গেল আমার দারুণ মজার tok jhal misti amer achar. এটা আস্ত চোচা সহ খেতে কিন্তু অনেক মজার হয়। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।